ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ।
সুরা ফাতিহা কোরআনের অংশ না।
ইমামের পিছনে সালাত আদায়ে মুক্তাদিদের সুরা ফাতেহা পড়া লাগবে কি না?
ইমামের পিছনে কিছু পড়ব নাকি? জোহর বা ফরজ, জোহর বা আসর ফরজ নামাজে ইমামের পিছনে কোনো সূরা পড়ব নাকি চুপ থাকবো?
ফরজ সালাতের সময় কি ইমামের পেছনে সুরা ফাতেহা পড়তে হবে এবং অন্য সূরা মেলাতে হবে?
ইমামের পেছনে সুরা ফাতেহা পড়া যাবে কিনা, আমিন উচ্চ স্বরে পড়তে হবে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরা ফাতেহা কোরআনুল করিমের অংশ কিনা? সুরা ফাতেহা যদি নামাজের মধ্যে না পড়া হয় ইমাম সাহেবের পিছনে নামাজ হবে কিনা? চলুন এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আগে আমরা কয়েকটি ভিডিও দেখে আসি। বিশেষ করে আমার আহলে হাদিস ভাইগণ, তারা সুরা ফাতেহা ইমামের পিছনে যদি পড়া না হয় তাহলে তারা বলে যে নামাজই হবে না। চলুন এ সম্পর্কে আমরা কিছু ভিডিও দেখে নিই।
জামাতের সহিত নামাজ আদায় করলে মুক্তাদি কি সুরা ফাতিহা পড়তে হবে? জামাতে যদি ইমাম নামাজ পড়ায়, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুক্তাদি পিছে কিছুই পড়বে না, শুধু চুপচাপ থাকবে। এই ব্যাপারে রাসূলুল্লাহর সহিহ হাদিস, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাকিরাআতুল ইমামে কিরাআতুল্লাহ। ইমাম কি ইমাম বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য, অতএব ইমামের কেরাতটাই মুসল্লির কেরাত। ইমাম জোরে পড়ুক আস্তে পড়ুক, মুসল্লির আলাদা পড়ার কোনো দরকার নাই।
ইমামের পিছনে সালাত আদায়ে মুক্তাদিদের সুরা ফাতেহা পড়া লাগবে কি না? সুরা ফাতেহা না পড়লেও নামাজ হবে, এটা সহি। শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী তার সেফাতু সালাতেন নবী এর ভিতরে একটা হাদিস এনেছেন, জোহরের নামাজে সাহাবায়ে কেরামকে নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তোমরা কি ইমামের পিছনে কেরাত পড়েছো? তারা বললেন হ্যাঁ। বললেন না, আর পড়ো না, নিষেধ করলেন। আবার অন্য হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিররি নামাজে, অর্থাৎ যে নামাজে ইমাম সাহেব মনে মনে নামাজ সূরা পড়েন, ওই নামাজে সাহাবীরা পড়তেন। জোহরে, আসরে, মাগরিবের তৃতীয় রাকাতে, ঈশার চতুর্থ তৃতীয় চতুর্থ রাকাতে তারা সূরা ফাতিহা পড়তেন, অন্য সূরা পড়তেন। এই জন্য যে নামাজে আমরা ইমামের কেরাত শুনতে পাচ্ছি না, ওই নামাজে পড়াটাই ভালো। আর যে নামাজে শুনতে পাচ্ছি এই নামাজে পড়া যাবে না। যে জনৈক মুফতি বলেছেন পড়া মাকরু, পড়া মাকরু কোন কোন ফকি বলেছেন, এটার পক্ষেও হাদিস আছে, তবে সকল হাদিসের সমন্বয়ে যেটা আমি বললাম, এটা শুধু আমার মত বলছি না, এটা অনেক ফকিহের মত, হানাফি মাযহাবের হেদায়েত আছে। আমাদের দেশের হানাফি আলেমদের ভিতরে শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ তিনি খুব শক্তভাবে এই মতের সমর্থন করেছেন, তার হাক্কানি তাফসিরে লিখেছেন। এটা মোটামুটি সব হাদিসের আলোকে সুন্দর মত।
এখন কোরআন সুরা ফাতেহা এটা কি কোরআন না কোরআনের বাহিরে? হুজুর জানেন এরকম একটা বই আছে কিন্তু সুরা ফাতেহা যে কোরআনের বাহিরে, এরকম একটা কিতাব লেখা হয়েছে, সুরা ফাতেহা কোরআনের অংশ না। আমি অবাক হয়ে গেছি, এর চটি একটা বই আছে, যে কোনো একজন লেখছে যে সুরা ফাতেহা কোরআনের অংশ না। কেন জানেন? ওই যে আমরা বলি কোরআন পড়া, ফাতেহা মানেও কোরআন, যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটাও কোরআন, এটা পড়ার সময় চুপ থাকতে হবে। এখন চিন্তা করলো এটারে কিভাবে রদ করা যায়। এক ভাই কতটা খেয়ানত করে এক কিতাব লিখে ফেলছে যে সুরা ফাতেহা এটা কোরআনের অংশই না। কেন জানেন? মানে বুঝাইতে চায় যে ফাতেহাটা কোরআনের অংশ না, অতএব ফাতেহার সময় ইমামও পড়বে তুমিও পড়বা, কারণ ফাতেহা তো কোরআন না, এটার সময় চুপ থাকা লাগবে না, এরকম বুঝাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো সূরা ফাতিহা এটাও কোরআন। ওয়াইদা কুরি আল কোরআন, যখন কোরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা। এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা, দুইটা হুকুম আল্লাহর। বাস ফিকে হানাফি কি বলে, যে এখন কয়েক হাদিসে আসছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। এখন ফিকে হানাফি দুইটাকে সমন্বয় করে, আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে, হাদিসে আসছে ফাতিহা ছাড়া নামাজ হবে না। ফিকে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ। বাস এখানে ফিকে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে, ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে। এখন প্রশ্ন উঠবে ফিকে হানাফির উপর, তাহলে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এই হাদিস কোথায় যাবে? এটার ব্যাখ্যা ফিকে হানাফি এইভাবে দেয় যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এটা লিল ইমাম আও লিল মুনফারিদ, এটা হলো ইমামের জন্য। ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই। আপনারা বলবেন পড়া দরকার নাই কেন? হাদিসে আসছে আবার ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য। আরেক হাদিসে আসছে আল ইমামু জামিন, আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায়। তো
আমি আল্লাহর গোলাম এই আইডি থেকে একজন ভাই জানতে চেয়েছেন, ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া কি জরুরি? না ভাই, জরুরি নয়। ওলামায়ে হানাফ বলেছেন পড়বেন না, আর অন্য মাসলাকের আলেমরা বলেছেন জরুরি, ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে। তা আপনি যদি হানাফি মাসলাক অনুসরণ করেন আপনি সুরা ফাতেহা পড়েন না, দরকার নেই, হাদিস আছে। আর যদি আপনি আহলে হাদিসের লোক হন অথবা আপনি শাফি মাযহাব ফলো করেন তাহলে আপনি সুরা ফাতেহা পড়ছেন, আপনাদের মাযহাবে আছে, ওটাও হাদিসের আলোকে, ওটা আপনার জন্য জায়েজ আছে, আপনি পড়বেন।
ইমাম সাহেব যখন কেরাত পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আমাদের আহলে হাদিস ভাইদের দাবি হলো ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ, ঠিক না? যে ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। যদি কেউ সূরা ফাতিহা না পড়ে নামাজ পরিপূর্ণ হবে না। আচ্ছা বলেন তো, আমরা কিছুক্ষণের জন্য মনে করেন আমাদের আমরা মেনে নিলাম যে ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ, কিছুক্ষণের জন্য মেনে নিলাম। এবার পরের প্রশ্ন আসি, ইস নামাজের কিছু বিধান আছে যেগুলো হলো ফরজ। বলেন তো, রুকু করা, কথা বলে না, সিজদা করা, ঠিক আছে তো, শেষ বৈঠক। নামাজের কোন ফরজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় নামাজ, আর আসতে বলেন, নামাজের কোন ফরজ যদি কেউ অনিচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় হবে না। এই ফরজ ছাড়লে কিসের সিজদা সাহু? সিজদা সাহু লাগে ওয়াজিবে, ঠিক না? ইচ্ছাকৃতভাবে কেউ ফরজ ছেড়ে দিলে নামাজ হবে, অনিচ্ছাকৃতভাবে ফরজ ছেড়ে দিলে নামাজ হবে। এই কথা পৃথিবীতে কারোর মধ্যে ইখতিলাফ নাই, এই কথায় পৃথিবীর কারোর মধ্যে কোনো ইখতিলাফ। এবার আমরা ধরলাম ইমাম মুক্তাদি সবার জন্য সুরা ফাতিহা পড়া, ধরেন না, ধরেন ইমাম মুক্তাদি সবার জন্য সুরা ফাতিহা পড়া, এটা ধরেন, ধরে এই পাশে রাখেন। এবার আসেন, এক ব্যক্তি আসছে মসজিদে, আয়সা দেখছে জামাত দাঁড়ায় গেছে, ওযু করতে করতে আইসে ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেছে, সেও আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেল। আল্লাহর নবী হাদিসে বলেন, মান আদরাকাল ইমাম ফির রুকুই ফাকাদ আদরাকার রাকাআ, যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রাকাত পেল, ঠিক না? এবার আগে বুঝেন, এখন আমি আহলে হাদিস, নামাজে ইমাম মুক্তাদি সবার জন্য সূরা ফাতিহা পড়া, তাহলে যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রুকুতে যাওয়ার পর সূরা ফাতিহা পিছনে পড়েছে, ফরজ পড়েছে, তো নামাজ হওয়ার কথা না। কথা বুঝাইতে পারি নাই? তার নামাজ হওয়ার কথা বোঝা গেল, এখানে একটা পেস লাগা গেছে। আল্লাহ নবী বলেন, মান আদরাকাল ইমাম ফির রুকুই ফাকাদ আদরাকার রাকাআ, যেই ব্যক্তি ইমামকে রুকুতে পেল সে রাকাত পেল। বোঝা গেল লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহ নবী যা বললেন নামাজ নাই ফাতিহা ছাড়া, এই হাদিসের ব্যাখ্যা আছে। যদি এই হাদিসের ব্যাখ্যা না থাকতো তাহলে যে ইমামকে রুকুতে পেল সে তো রাকাত পাওয়ার কথা না, তার তো নামাজ হওয়ার কথা না, সে তো ফরজ ছেড়ে দিয়েছে, ফরজ ছাড়লে তো নামাজ পাওয়ার কথা না। আপনাদের কথা মতে সে ফরজ ছাড়লো, ফরজ ছাড়ার পরও হাদিসে বলে সে রাকাত পেল, তার নামাজ হয়ে গেল। বোঝা গেল এই হাদিসে কিন্তু, কথা বলেন না কেন? পিছনের ভাইয়েরা মনে হয় ঘুমাই গেছেন। বোঝা গেল সেই হাদিসে কিন্তু, সে হাদিসে কিন্তু, এই কিন্তুটার ব্যাখ্যা বুঝাবো। দেখেন, এই আমাদের আহলে হাদিস ভাইয়েরা আসলে পড়ে ভাষা ভাষা, এই হাদিসগুলো গভীরভাবে পড়ে মনোযোগ দিয়ে বুঝেন। আমরা যে নামাজ পড়ি দুই ধরনের নামাজ, কয় ধরনের নামাজ? কথা বলেন, আমরা নামাজ পড়ি কয় ধরনের? দুই ধরনের নামাজ। এক ধরনের নামাজ হলো ইমাম সাহেব কেরাত পড়েন জুড়ে, ঠিক না? আর আরেক ধরনের নামাজ হলো ইমাম কেরাত পড়েন, তাহলে ফজরের নামাজে ইমাম কেরাত জুড়ে পড়েন, মাগরিবের নামাজে ইমাম কেরাত জুড়ে পড়েন, এশার নামাজে ইমাম কেরাত জুড়ে পড়েন। যেই নামাজে ইমাম কেরাত জুড়ে পড়বেন আর ইমামের কেরাত আমার কানে এসে পৌঁছাবে, ইমামের কিরাত আমি শুনতে পারবো, সেই যখন আমি ইমামের কিরাত শুনতে পারবো তখন আমার করণীয় কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হাদিসের আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হে বিশ্বাসী বান্দারা শোনো, ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তিলাওয়াত করা হবে, ওয়া ইযা কুরিয়াল কোরআন, যখন কোরআন তিলাওয়াত করা হবে, কোথায় কোরআন তিলাওয়াত করা হবে? শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আমাদের আহলে হাদিস ভাইদের আকীদার ইমাম, তিনি তার মাজমুউল ফাতোয়াতে লিখেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আজমা আন-নাস, সব সাহাবা একরামের ব্যাপারে একমত, আলা আন্নাহা নাযালাত ফিস সালাত। এই যে আল্লাহ বলেছেন ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন পড়া হবে, কোথায় কোরআন পড়া হবে? সব সাহাবা একরাম একমত, যখন নামাজে কোরআন পড়া হবে তখন তুমি কি কেরাত পড়বা, তুমি কি ফাতিহা পড়বা? না না, আল্লাহ বলেন ফাস্তামিউ, খবরদার, একদম গভীর মনোযোগ সহকারে শোনো, ওয়ানসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তুমি চুপচাপ ইমামের কেরাত শুনবা। এই ইমামের কেরাত শোনার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব গুনাহ মাফ করে দেবেন। লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপর দয়া করা হয়। তাহলে ইমাম যখন কেরাত জুড়ে পড়েন, আমাদের কানে কেরাতের আওয়াজ আসবে, তখন আমাদের দায়িত্ব কি কেরাত পড়া না শোনা? কথা বলেন না কেন? আমাদের দায়িত্ব কেরাত পড়া না শোনা? দায়িত্ব।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে ইমামের পিছনে যদি মুক্তাদি সুরা ফাতেহা না পড়ে চুপ করে বসে থাকে তাহলে নামাজ হবে না। আসুন আমরা বিস্তারিত কোরআন এবং হাদিস থেকে জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সুরা ফাতিহা পড়েনি তার নামাজই হবে না। দেখেন, যে ব্যক্তি সুরা ফাতিহা পড়েনি তার নামাজই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস। তাহলে আমরা ধরে নেই যে হানাফি ভাইরা সুরা ফাতিহা পড়তে বলে না, এবং যারা আহলে হাদিস ভাইরা আছে তারা বলে না সুরা ফাতিহা ইমামের পিছনেও পড়তে হবে। তাহলে আসুন আমরা এর সমাধানে যাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এর সমাধান হইতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি একাকী যেই ব্যক্তি নামাজ পড়বে তার জন্য, বরং যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়বে তার সুরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন নেই। অন্য একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবা ইকরামদেরকে প্রশ্ন করতেছেন, তোমরা কি ইমামের পিছনে কিরাত পড়ো? সাহাবীরা বললেন জি হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুরা ফাতিহা ছাড়া অন্য কিছু তোমরা পড়ো না। স্পষ্ট হাদিস।
হাদিস নম্বর সুনানে আবু দাউদ আটশো বত্রিশ নম্বর আটশো তেইশ নম্বর হাদিস এবং তিরমিজির তিনশো এগারো নম্বর হাদিস, হাদিসটির মান হাদিসে হাসান। তাহলে আমরা স্পষ্ট জানতে পারলাম যে সুরা ফাতেহা যদি কোনো ব্যক্তি ইমামের পিছনে থাকে তাহলে তার পড়া লাগবে না, কারণ মুক্তাদির দায়িত্ব ইমাম নিজেই নিয়ে নিয়েছেন। এ সম্পর্কে একটি হাদিস আছে, আমরা হাদিসটি জেনে নেই। এবং আর একটি হাদিস কুরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, কোরআন পাঠ করা হলে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং নীরব থাকো। তাহলে যখন ইমাম সাহেব কেরাত পড়তেছেন, ইমাম সাহেব সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেছেন, আপনিও তেলাওয়াত করলেন, তাহলে আল্লাহ তাআলা যে বললেন ওয়া ইযা কুরিআল কুরআন, যে যখন কোরআন তেলাওয়াত হয় ফাসতামিউ লাহু, তোমরা কি চলো, তোমরা চুপ থাকো, মনোযোগ সহকারে শোনো এবং নীরব থাকো। আমরা তা থাকলাম না। আমরা যদি ইমামের সঙ্গে পিছনে কেরাত পড়ি, তাহলে যেই নামাজে আস্তে কেরাত পড়া হয়, ইমাম আগে পড়লো না দ্রুত পড়লো না আস্তে পড়লো, ইমাম সব দ্রুত পড়ে রুকুতে চলে গেল, আপনার পড়া হইল না, আপনার পড়া হয়ে গেছে, আপনি অফ থাকলেন, ইমাম সাহেব আরো কিছুক্ষণ পড়লো, তাহলে আপনি সেই নামাজে কিভাবে পড়বেন? অতএব হানাফি মাযহাবের পূর্ণাঙ্গ সমাধান, ইমাম সাহেব সূরাত ফাতিহা পড়বে, মুক্তাদি চুপ করে থাকবে, কারণ ইমামের ইমামকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।